সকালবেলায় ঘুম থেকে উঠে দেখুন গ্রামের অঞ্চলে আগে চুলাটা লেপে, আর দেখুন চুলাটা লেপা কত সুন্দর হচ্ছে। চলে আসছিলাম বোনের বাসায়, আর এদিক দিয়ে চুলা লেপা হচ্ছে, আর এদিক দিয়ে তো হাঁস গরম পানিতে দিয়েছি, এখন ছিলতেছিলাম আমি বসে বসে। আজকে হাঁসের মাংস খাওয়া হবে। দেখুন হাঁসটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে একটু পোড়া লাগবে না। এখন এটা কাটবো। এই তো হাঁসটা কাটতেছি।
তুই ও কালো রাতে বেড়ে গেছে
এই দেখেন হাঁস অসুস্থ হয়ে গেছে, তাই জন্য হাঁসকে এই তো আগুনে সেক দিতেছে। এমন শীত, ঠিক আছে, যে হাঁসই অসুস্থ হয়ে গেছে এত শীতে, চারিধারে কুয়াশায় ভরা।
আরে তোর পুরো না তোর পুরো না পুরো না
দেখুন কিভাবে হাঁসকে সেক দেয়।
ওতে এলা কাজা করতে লাগে এবার দিতেছে আগে এই যে লাগাই দিব আগে বাদে এ মা মানে আর দিব এই যে সাগর নাকি
আর গাদাতে আমি সাইড করে গেছে, আবার সাইড করে মাছ আবার মাছ বরাবর থাকবো মোবাইলে, বুঝছস?
এই যে আগো মাগো
নে হইছে। এই তো হাঁস রান্না করতে চুলায় বসিয়ে দিয়েছি। আজকে হাঁস রান্না করব, দেশি হাঁস, চুলায় ভাত।
তোমার টেনশন দে
এই যে হাঁস,
না জাদু
আমার ফিতে খুলে লাই।
দেশি হাঁসের মাংসতে বেশি করে আদা রসুন দিতে হয়, তাই জন্য আমরা একটু বেশি করে আদা রসুন দিলাম।
আমার তো মার দেখা যায়।
দেখো কাটতে দেখা যাবে
হইলা মরিচ, হলুদ মরিচ,
হলুদ, হুম, এই হলো মরিচ। জাল কেমন
হুম,
যারা যেরম খাস তোরা যেমন খাস জ্বালা দে একটু আসি দে আসি তো লাগে না দে
বলছি, জাল কেমন হয়েছে? অল্প।
অল্প ঝাল,
টাটকা একদম লাল মরিচ, দেখেছেন?
অনেক ভালো মরিচ।
হ্যাঁ ভালো করে একটা দিদা একটা দিদা খারাপ করে একটা একটা দিদা আবার একটু করে দিদা
হ্যাঁ,
মেখে ওই দেখবো খেতে মন চাচ্ছে।
তোমার কি এখনই খেতে মন চাইতেছে?
হ্যাঁ,
ওরে বাবা, এত মজা!
হুম, গন্ধই না তো দেখতেই খেতে মন চায়।
ও, না লাগলে আবার দিব।
আর দাও,
ওই অনুষ্ঠান আমি রাখতে লেগে ওটা
পানি দিয়ে দিয়েছে প্রথমে লবণ, প্রথমে পানি দিয়েছে, তারপর এবার মিক্স করতেছে। দেখ মিক্স করতে করতে আমার আম্মু তো হলুদ আর লবণ দিয়েছে, আর ওই মরিচ। দাম একটু লাল হয়, আমি
পাশে তো ধরে দিলে মধ্যে জানি দেবো।
এই তো হাঁসের মাংসটা এখন আমরা কষাবো ভালো করে, জাল জাল করে।
তারা রান্না করি।
দাঁড়ো মায় নাড়া দেবে, একেবারে দেশি হাঁস, অরিজিনাল।
তারা দিদি দাও দুধ
হতে না, হতে না,
না
এ রাহাত রাত রে ওই যে সেলিটা লইলে কষ্ট, ওই যে সেলিটা সেলি
অবশেষে হাঁস কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন কতটা লোভনীয়। এত রসুন দিয়ে দিয়েছি দেশি হাঁসে।
লাগা ধরে আর বেশি লড়া দিয়ে
তখন অনেক পরিষ্কার। এই তো হাঁসের মাংস রান্না হয়ে ভালো করে দেওয়ার জায়গায় হাঁসের মাংস রান্না। আর একটা হাঁস জবাই করছে, এটা ধুইতে সেটা দিকে দে। এই যে ডিম হয়েছে হাঁসে, নে কাটালো।
উড়েন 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 উড়েন।
তো ভাত খাওয়াইতে গেছি কি তোরে? আর ধাক্কা ধাক্কি করবার গেছি।
এই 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 আমি লড়া আমরা আগে দিছি আমি। আমি খারাপ খাইছেন দেন।
এই তুমি মোর বাচ্চা শেষ করছ?
সাহেব আগে একবারে দেখে তো অবস্থা লেগে গেছে, বুঝছেন?
খারাপ তো হয় নাই। হ্যাঁ, তিনশো, ওই যে ওই যে কইছি তিনশো টাকার গোস্ত, এই তিনশো টাকার গোস্ত খাই।
দেন আল্লাহ উড়েন, আল্লাহ নাম আল্লাহ উড়েন। বাইরে দিলেন মুরগি বাইরে মুরগি লেগে বাইরে বাইরে দেন।
আমি হাতে দিয়া মার দিয়া।
এন্ডা সিগারেট খুলে দিয়ে, এন্ডা সিগারেট খুলে দিয়ে দেন।
আমি বলতে।